Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো তেল পটল। তেল পটল আপনারা সবাই অনেকেই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। দেখুন, আমি পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাগুলোকে আমি আর্ধেক আর্ধেক করে ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার পটলগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এদিকে একটা মশলার পেস্ট আমাকে রেডি করতে হবে। আমি একটা বড় টমেটো, জিরে, গোটা জিরে আর 1 ইঞ্চি আদা আর 3-4টে পাকা কাঁচা লঙ্কা নিয়ে একটা আমি পেস্ট তৈরি করব। এবার আমি পটলগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। দেখুন, আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই এটা সর্ষের তেলে করবেন, যেহেতু তেল পটল এটার নাম, তাই সর্ষের তেলে অবশ্যই করতে হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে পটলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে এবার ওর মধ্যে দিয়ে লাল লাল করে ভাজতে হবে। দেখুন আমার পটলগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এক এক করে পটলগুলোকে এরকম লাল করেই ভাজবেন, একদম হালকা ভাজবেন না, একটু লাল হলে দেখতেও ভালো লাগবে। এবার ওর মধ্যে আর একটু তেল দিয়ে আমি জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। যখন ফোড়নটা ভাজা ভাজা গন্ধ উঠে আসবে, আমি যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে যতক্ষণ না ওর ভেতর থেকে তেলটা বেরিয়ে আসে। দেখুন, নাড়তে নাড়তে আমার ভেতর থেকে তেলটা বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি মশলা দিচ্ছি। হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর গরম মশলা দিলাম। আর কোনো মশলা আমি এর মধ্যে বেশি ব্যবহার করব না। আর স্বাদ মতো নুন, নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে কষাতে হবে আমার এই মশলাটাকে, যতক্ষণ না তেলটা ভেতর থেকে বেরিয়ে আসছে।
দেখুন আমি কষাচ্ছি। এবার আমি একটা ছোট বাটির মধ্যে একটু দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই নিয়েছিলাম, দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দইটা ওর মধ্যে দিয়ে ওটাকে ভালো করে নাড়তে হবে যেন দইটা জমে না যায়। দেখুন আমি কীভাবে নাড়ছি, আপনারা দেখতে থাকুন। যখন দইটা থেকে তেল বেরিয়ে আলাদা হয়ে যাচ্ছে, আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। দেখুন ভেতরে যাতে পটলের ভেতরে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ ভিডিও দেব তখন তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আমি এবার এদিকে একটু গরম জল করে রেখেছিলাম, অল্প গরম জল ওর মধ্যে দিয়ে দিলাম। দেখুন পটলটা সেদ্ধ হওয়ার মতো, বেশি জল দেওয়া হবে না, এটা একটু গা মাখাই হবে। দেখুন আমার রেডি হয়ে যাচ্ছে তেল পটল। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমনি সুন্দর হয়েছিল। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক আর কমেন্ট। বন্ধুরা তোমরা লাইক করতে হয়তো ভুলে যাচ্ছ, অবশ্যই একটা লাইক করো। তাহলে আজ আসি বন্ধুরা, আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজ আসি, টাটা।